সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মিষ্টি কুমড়া ঘন্টর রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফার্স্ট টাইম কিছু মিষ্টি কুমড়া এভাবে কেটে সুন্দর করে ধুয়ে প্যানে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাপ মতো কাঁচা মরিচ আর দিয়ে দিয়েছি 3টা রসুন কুচি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি 3-4টা রসুন আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পরিমাপ মতো লবণ।
এ পর্যায়ে সবগুলো উপকরণ দেওয়ার পরে পরিমাপ মতো পানি দিয়ে এ পর্যায়ে সুন্দর করে নেড়ে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটা অনেকটাই ছেড়ে দিয়েছে। যেহেতু মিষ্টি কুমড়ার মধ্যেও পানি আছে আর পানিটা অনেক ছেড়ে দিবে, এজন্য বেশি পানি দেওয়ার দরকার নেই। এ পর্যায়ে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে আবারও 5 মিনিটের মতো ঢেকে দেব। যেহেতু আমি মিষ্টি কুমড়াটাকে চিকন করে কেটে নিয়েছি, এজন্য সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা লাকড়ের সাহায্যে আমি এটাকে ঘেটে নেব, যাতে আস্তে আস্তে ভাবটা না থাকে। এ পর্যায়ে আমি এটাকে প্যান থেকে নেমে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাপ মতো তেল, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি একটা রসুন কুচি। এ পর্যায়ে সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 2টা শুকনা মরিচ। এখানে আমি শুকনো মরিচটাকে সুন্দর করে কেটে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন শুকনো মরিচটা দিলে আপনার এই ঘন্ট অনেক সুন্দর স্মেল আসবে। এ পর্যায়ে সুন্দর করে ভেজে আমি প্রায় লাল লাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখানে মিষ্টি কুমড়া ঘাটতিটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে মিষ্টিটাও ব্যবহার করতে পারেন, চিনি কিন্তু আমি অতটা মিষ্টি পছন্দ করি না, এই জন্য আমি ব্যবহার করিনি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে সার্ভ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।